মামাতো ভাই আর মামাতো বোন ভাই বিয়া করছে, কিন্তু বিয়া হচ্ছে না। দুইটা বছর ধরে তারা এনে থাকতেছে বিয়া ছাড়া।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
এই শোনো, তুমি দেখতাছি ইদানিং আমার খুব ইগনোর করতেছো, কাহিনী কি বুঝতাছি না কিন্তু।
এসব কি বলো তুমি?
কি বলে বোঝো না? তুমি আমার সাথে এমন করো কিসের জন্য বুঝতে পারছি আমি। ও তোমার সাথে বিয়ে ছাড়া থাকি তো তাই না, তাই আমার কোনো দাম নাই তোমার কাছে।
বিয়ে ছাড়া থাকি তোমার তো বিয়া করা আমি
বিয়ে করবা কই, এটা এতদিন ধরে এমনি থাকতাছো।
এমনি যে থাকতেছ কেউ তো জানা না, বিয়ে তো জানা আমার জামাই বউ।
সত্য তো গোপন থাকে না, কেউ না কেউ যাই না যাইব।
মাসুদ, তোমরা এই কাজটা কেমনে করলা?
কি কাম?
হ্যাঁ, এটা তোমার কি হয়?
আমার বউ।
আবার মিথ্যা কথা কও? সত্যি কথা কও, এটা তোমার কি হয়?
সত্যি কথা তুমি আমি জিজ্ঞাসা দিলাম তাহলে আমার বউ।
এটা তোমার কি হয়?
আমার জামাই লাগে,
সম্পর্কে কি হয়?
সম্পর্কে মামা তো ভাই।
মামা তো ভাই।
হুম,
তোমরা কি সত্যি বিয়া করছো?
হ্যাঁ করছি,
দেখো, আমার কিন্তু কঠোর হইতে বাধ্য করো না, সত্যি কথাটা এখনো বলো।
বিয়ে না করে রাখি আমরা থাকতেছি।
বিয়ে করছি,
এই তুমি চুপ থাকো। তুমি বলো, তোমার কি জীবনে কোনো মায়া নাই?
বিয়ে
হ্যাঁ, তাহলে তুমি এরকম মিথ্যা কথাটা কেন বলতেছো?
আছে। সত্যি ভাই আমরা বিয়ে করিনি।
বিয়া করো নাই, আমার কাছ থেকে তো রুম ভাড়া নিতে পারলা। তুমি কি বলছো? জামাই আর তুমি তার বউ, এটা কয়ে তুমি আমার কাছ থেকে রুম ভাড়া নিছো।
হুম
আমি তো সরল মনে তোমার রুম ভাড়া দিচ্ছি, তাই না? আজকে রাস্তায় বের হই মানুষ আমারে বলে যে তোমরা জামাই বউ না, ঠিক আছে, এইভাবে মামাতো ভাই আর মামাতো বোন, এ হচ্ছে তোমার মামাতো ভাই আর তুমি মামাতো বোন, তার মানে দুইজন বাড়ি থেকে পলাই আয়া পড়তো।
হুম হুম হ্যাঁ।
পলাই আয়া পড়তো ভালো কথা, সম্পর্ক তো করো নাকি? সম্পর্ক করো, তুমি যদি আমার বলতা বিয়ে করাই দিতাম, কিন্তু ওই বিয়া ছাড়া তুমি আমার এই বাইরে বদনামটা কেন করছো? এখন পুলিশে দেওয়ার কাম করছো না? হ্যাঁ,
কাম তো ভাই পুলিশে দেওয়ারই হয়েছে, মানে আমি একটা বড় ভাই হিসাবে আঙ্গুর বিয়ার দুই করাই দিতাম ভালো হইতাম।
মানে সুদ হয়ে খারাপ, তার তো একটা জোয়ান পোলা তুমি বাগায় লয়ে তো সম্পর্ক করো, বাগায় নিয়ে এসো, ভালো কথা। কিন্তু তুমি যে আমার বাড়িতে ভাড়া নিছো, তুমি যদি আমার বলতা যে ভাই আমি তোমার মামাতো বোনের পছন্দ করি, ফ্যামিলি মাইনে নিতেছে না, তো আপনার বাড়িতে আমি বাড়িতে নিয়ে পলায় ঘুরতে আপনার বাড়িতে ভাড়া নিতে চাই, আমি আমার একটু বিয়ে করাই দিই, করাই দিতাম না?
দিতাম কিন্তু ভুল করে দিই আমি আগে না করে,
এখন এই যে মানুষের রাস্তায় বাইরে যে মনে করো আমার বাড়ির বদনামটা করতেছে, এটা কাজটা ঠিক করছো তোমরা?
এখন ভাই আমাকে ভুল হয়ে গেছে, আপনি একটা কিছু করেন।
যেহেতু আমরা আপনার বাড়ি থাকি, আমরা কিছু একটা করি।
অত করণই লাগবো না করে উপায় আছে? কিন্তু করলে লাভ হইব কি? মান সম্মান যদি যাওয়ার আমার খাই এত তোমরা নিজে ঘরটা তো খাইছোই। এই যে এতদিন দুইজন মনে করো যে স্বামী স্ত্রী অভিনয় করছো, তোমাদের ভিতরে কি সুখ আছে? মনে হয় না,
খুব নাই
কারণ এটা করছো একটা অবৈধ,
অবৈধের ভিতর সুখ নেই।
ঠিক আছে? এ কাকা, এদিকে আসো তো, এটা বিয়ে করেন না।
কিসে? আমি তো এখান থেকে জানি, আবার আমি কই না।
বাবা মান সম্মান দিনে তারা খাওয়ার তো খাইছে, রাস্তায় ওনার বাইরে দাঁড়িয়ে না।
আচ্ছা
এই দুটারে ভালোভাবে বানা দিয়েছিলাম, মামার তো ভাই আর মামার তো বোন ভাই বিয়া হচ্ছে কিন্তু বিয়া হচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
আজকা দুইটা বছর ধরে তারা এনে থাকতেছে বিয়া ছাড়া,
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
বুঝছো? ওখানে এটা ফয়সালা হয়েছে, ওখান বিয়া করাই দিবা, ঠিক আছে, তারপরে তারা থাকবো। আর নাইলে
এটা তো হালাল কাজ, হালাল কাজ করতেই করবো, তা তো অবশ্যই।
হ্যাঁ, নাইলে পুলিশে ধরে নিবো বা।
অবৈধ কাজ করলে তো পুলিশে নিবেই।
আচ্ছা পুলিশ আমি একটা কেন দিতাছি, পুলিশকে কেমন ম্যানেজ করার করতেছি, তুমি তাদের বিয়েটা করাই দাও।
আচ্ছা আচ্ছা, বসো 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 বসো
উড়ো উড়ো উড়ো।
বসো, এখানে বসো, তুমি মাঝখানে আসো। জামাই নাম বাবু। আউযুবিল্লাহি মিন শাইতানির রাজিম।
কাজী সাহেব আমি এটা কি কইলেন? শয়তানের রাজিম।
তুমি কাজটা কি করছো বেটা? তুমি তো শয়তানের কাজ করছো, তাহলে শয়তানের সাথে কি কমু আমি? কও কবুল।
বকুল।
তুমি কও কবুল। তাহলে দেখ আজকে তোমরা দুজন এই যে হাতে হাত রেখে যা কাজ সারিয়ে দিলাম, তোমরা দুজনে সুখে শান্তিতে সংসার করো। আমি দোয়া করি আল্লাহর কাছে যাতে তোমরা সুখ শান্তিতে থাকো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
তাহলে আমি আসি। হ্যাঁ।
আচ্ছা।